সিলেটের শহর অঞ্চলের প্রত্যেকটা স্থান ঘুরে দেখা উচিত, কারণ সিলেটের এই স্থানগুলি কিন্তু খুব সুন্দর হয় এবং প্রত্যেকটা এলাকা তার নিজস্ব একটা রূপ ধরে আছে। যেমন কি এই রাস্তাটার এরকম একটা রূপ, আপনি যদি সুনামগঞ্জ যান সেখানে আরেক রূপ, আপনি যদি গোয়াইনঘাট যান, তারপরে সাদা পাথর যান, প্রত্যেকটা স্থান যেখানে যাবেন সেখানে একটা রূপ নিজস্ব ধরে আছে। তো এই রূপগুলি কিন্তু একটা আরেকটার সাথে মিলে না, আপনি যতই এই মিলাতে চান মিলবে না। আপনি অনেকে বলে যে এই রাস্তার সাথে ওই রাস্তায় মিল আছে, এটা ভুল কথা। এটা আসলে তেমন একটা মিল নাই, কারণ হচ্ছে প্রত্যেকটা রাস্তার নিজস্ব একটা ধাপ আছে, নিজস্ব একটা রূপ ধরে আছে। তো আমি এই শহরের যানজটপূর্ণ অবস্থা এখন, দুই পাশে কি সুন্দর নদী বয়ে যাচ্ছে, আর আমার চাচা জীবন নষ্ট করে রিক্সা চালাইতেছে। রিক্সা চালানোটা কিন্তু এত সোজা না, যে চালায় সে বোঝে। ও ঘোড়া, ঘোড়ার মাংস কিন্তু ইদানিং খুব বিক্রয় চলছে। আমি কিন্তু ঘোড়ার মাংসটা আমার কাছে খাই নাই, আর আমার কাছে এটা কেমন লাগে, কারণ ঘোড়া হালাল না হারাম এখনো কিন্তু ক্লিয়ার না। আর দ্বিতীয়ত হচ্ছে ঘোড়ার যেই জিনিসপত্রের ঘোড়ার, আমার কাছে ঘোড়াটা কেমন লাগে জানি না কার কাছে কিরকম লাগে, ঘোড়া আমার কাছে তেমন একটা ভালো লাগে না। দেখেন পোস্টার দেওয়া শুরু করছে আব্দুল কাদির ভাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। এতদিন শোনা বন্ধুরা কোথায় ছিল, অমুক ভাই সুমুক ভাই এখন এসে গেছে, গত 16 বছর যে কোথায় ছিলেন ভাইয়েরা। আচ্ছা যাই হোক, এটা রাজনৈতিক ব্যাপার, আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ এই দেশে পলিটিক্স নিয়ে যিনি কথা বলছেন তারই অবস্থা বেগতিক হয়েছে টুডেন্ট কোনো কখনো না কখনো। আমি রে ভাই নিউট্রাল থাকতে চাই, কারণ কোনো মন্তব্য আমি করতে চাই না। তো আমার ভিডিও কেউ দেখে না, যে দেখতেছে আপনি দেখতেছেন, এছাড়া আর কেউ দেখে না। ভিউ দেখবেন যে একটা দুইটা হচ্ছে আর কি। তো ভিউ বাড়ানোর কৌশল আছে, তো আমি এই কৌশলে যেতে চাই না, কারণ এগুলো করলে অনেক ঝামেলা আছে, অনেক সমস্যা আছে। তো গত কয়েকদিন আগে কাফি দেখলাম যে একটা ভিডিও দিল যে 39 প্রায় 38 লক্ষ টাকা তার রুজি হয়েছে এই প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, শুধু ফেসবুক থেকে এত টাকা রুজি করে তারা, আর আমরা তো ভাবতেই পারি না। আর আমাদের ভিডিও তো 50 জনেও দেখে না।
ভালো তো দেখি মাঝে মধ্যে তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়। এই রাস্তাগুলি যে কেন মানুষ ঠিক করে না, সরকারের চোখে কি আঙ্গুল দিয়ে দেখাইতে হবে? বুঝি না কিছু। সরকার এগুলো চোখে দেখে না। সরকার কি যে চোখে দেখে এই সরকারই ভালো জানে কি যে চোখে দেখে। সরকার এইগুলি চোখে দেখে না। শহরের প্রাণকেন্দ্রের মধ্যে একটা রাস্তা, এটা চোখে দেখে না। এই যে দেখেন অ্যাম্বুলেন্স আসতেছে, বিভিন্ন গাড়ি ঘোড়া আসতেছে, কত অভিজাত এলাকা, আশেপাশে অনেক গাড়ি ঘোড়া, কিন্তু এই রাস্তাগুলো ঠিক করার কথা মাথায় আনা। ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে এইভাবে কাজ করাইলে তো দীর্ঘদিন টেকসই হয়। এই চোর বাটপাট দিয়ে কাজ না করাইয়া ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাইলে রাস্তাগুলো কিন্তু দীর্ঘদিন টেকসই হয় এবং ভালো থাকে। তো আপনাদেরকে আমি যতটুকু পেরেছি বক বক করে দেখানোর চেষ্টা করেছি আশপাশের প্রত্যেকটা স্থান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।